হ্যালো বন্ধুরা, কীরকম আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা দেখতেই পেলে যে আমি এসেছি বনলতায়, বাঁকুড়ার জয়পুর বনলতা রেস্টুরেন্ট বা হোটেল যাই বলো। তো অনেকেই এখানে জানো বনলতা, অনেকেই নাম শুনেছো। তো যাই হোক, আমাদের সেন্টারের কাজের ক্ষেত্রে আমরা এসেছি, তো ভাবলাম একটু বনলতায় ঘুরে আসি। জয়পুরে এসেছি, বনলতায় যাব না সেটা কখনো হয়? তো দেখতেই পাচ্ছ মেয়েদের সাজুগুজু কীরকম। আমরা ম্যাডামকে নিয়ে 7 জন এসেছি। তো বেসিক্যালি বনলতাটা শীতকালে খুব সুন্দর দেখতে লাগে ফুল গাছগুলোর জন্য, প্রচুর পরিমাণে এখানে ফুল গাছ হয়। আর এখন তো সেই রকম কিছু নেই, শুধুমাত্র পার্ক, তারপরে আরও মানে এই ঘরগুলো আছে এখানে থাকা, সমস্ত কিছু এগুলো আছে। তো আমরা যাচ্ছি, দেখো এই হচ্ছে ঢেঁকি, এখানে নাকি চাল কোটা হয়। তো আমি ফার্স্ট টাইম আসছি। আর দেখো ফুল গাছ বলতে অল্প অল্প আছে, একদমই নেই বলবো না। তো যে পরিমাণ ফুল হয় এখানে, তো সেই রকমটা নেই। তো আমরা চারদিকটা ঘুরে ঘুরে দেখছি, দেখো আর সামনে পুকুর একটা। তো দেখো পুকুরে প্রচুর পরিমাণে মাছ, মানে কি বলবো, হয়তো এদেরকে খাবার টাবার দেয় আর তখনই মাছগুলো উপর দিয়ে উঠে আসে। তো আমরা সেটাই দেখছিলাম। তো ওইদিকে বলছে নাকি যে উট আছে, তো উট দেখতে গেলাম কিন্তু দেখতে পাইনি। এই দেখো, এই হচ্ছে আমার লুক। বিকালবেলার দিকে আমরা এসেছি, তো চারদিকটা খুব সুন্দর লাগছে, ছোট ছোট ঝাউ গাছ। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওইখানটায় হচ্ছে উটগুলো আছে, আমরা মাথাটা একটুখানি দেখতে পেলাম। তো দেখো প্রচুর লোকজন এখানে বেড়াতে এসেছে, অনেকে আবার রুম ভাড়া করে দুদিন তিন দিন ধরে আছে। তো সারা দিন ওই সেন্টারের কাজের পর মানে এত ক্লান্তি যে মানে একটু না ঘুরলে হবেই না। তো যাই হোক, মনটা একটু ভালো লাগলো, মেয়েটাকেও নিয়ে যায়নি, তো সেই জন্য মনটা একটু খারাপ ছিল, এখানে এসে মনটা একটু ভালো হয়ে গেল। এই দেখো কি সুন্দর ঘোড়া যাচ্ছে। আর আমরা সবাই হলুদ শাড়ি, মাথায় সাদা ফুল দিয়েছিলাম, সবাই একই রকমের আমাদের শাড়ি ছিল। তো আমি মাথায় সাদা ফুল দিইনি, তো আমি একটু সিম্পলভাবেই সেজেছিলাম। তো কেমন লাগছে একটু কমেন্টে জানিও। আর এই দেখো আমার পিছনে কাঁঠাল গাছটায় কত কাঁঠাল আছে। তো
তুনের মতো যেন কেউ হয়ে যেতে পারি, তোমার নীলে অকারণে খেলে যাওয়া ঢেউ হয়ে যেতে পারি, তোমার কথা এলে সাথে সাথে আনমনা হয়ে যেতে পারি, আকাশে নীলে মেঘেদের আলপনা। তোমার চুলের গন্ধে মাতোয়ারা রয়েছি সন্ধে সকাল অজান্তে, বলো তোমার।
তো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। দেখো এখন বাজে 6টা, তো আমরা এবার বাড়ি ফিরবো। আর এই যে দেখো মেন রোড, রোডের পাশেই জঙ্গল। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি কোথাও একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। টাটা।